অনেক ঘাত প্রতিঘাত সুবিধা অসুবিধা নিয়ে আলটিমেটলি আমরা কিন্তু 2025 বছরটার একদম শেষের দিকে চলে এসেছি। আর মাত্র 45 দিন বাকি আছে বছরটা শেষ হতে। এই 45 দিন আমাদের কেমন যাবে সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তো মেষ রাশি লগ্নের ক্ষেত্রে অনেক সুবিধা অসুবিধা ছিল, সাড়ে সাতির পর্ব চলেছে, তারপর এদিকে রাহুকেতুর অ্যাক্সিস চলেছে। তো সমস্ত নিয়েই কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের 2025 আলটিমেট বছরটা কিন্তু ঘাত প্রতিঘাত সুবিধা অসুবিধা নিয়েই কেটেছে। কিন্তু বাংলায় একটা কথা আছে, ওই যে শেষ ভালো যার সব ভালো তার। তাহলে শেষটা যদি ভালো হয় তাহলে জানতে হবে ঠিক আছে সবটাই ভালো। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি যে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই 2025-এর লাস্ট 45 দিন সময় কেমন থাকতে চলেছে। নমস্কার, জয় মা তারা। গলার অবস্থা খুব খারাপ, খুব জোরে কথা বলতে পারছি না, একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো প্রথমেই যে জায়গাটা মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, দেখুন বড় প্ল্যানেট পজিশনের ক্ষেত্রে আমরা তো কোনো পরিবর্তন পাচ্ছি না। রাহু কেতুর একই জায়গায় অবস্থান রয়েছে, আপনাদের শনির অবস্থান আপনাদের দ্বাদশে রয়েছে এবং তার পাশাপাশি বৃহস্পতির অবস্থান আপনাদের ফোর্থ এবং থার্ড হাউসের উপর থাকবে। তো ওভারঅল যদি বছরটা দেখতে এই মানে লাস্ট 45 দিন দেখতে হয় তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে অনেক আটকে থাকা কাজ এবার মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই 45 দিনে হবে। যেমন ধরুন কোনো একটা জায়গায় কোনো চাকরি আটকে আছে, কোনো একটা জায়গায় চাকরি চেঞ্জেসের ব্যাপার আছে, কোনো একটা জায়গায় চাকরির ইনক্রিমেন্টের ব্যাপার আছে। তো এই যে আটকে থাকা কাজগুলো, এগুলো কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু দেখা যাবে অনেকটা কিন্তু দ্রুতগামী সেটা কিন্তু হতে চলেছে। দ্বিতীয়ত অনেক ক্ষেত্রে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের এখন দেখা যাবে স্থান পরিবর্তনের কিছু সম্ভাবনা, সেটা অবশ্যই কর্ম সংক্রান্ত জায়গায় স্থান পরিবর্তনের কিছু সম্ভাবনা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা এই সময়কালের মধ্যে কিন্তু দেখতে পাবো। এই 45 দিন যে জায়গাটা কিন্তু আমরা দেখতে পাবো সেটা হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সময় কর্মক্ষেত্রে বিশেষত মুখ বন্ধ করে থাকাটাই কিন্তু উচিত। কারণ এখন যদি আপনি কোনো কথা বলতে যান ব্যাপারটা কিন্তু কন্ট্রোভার্সি ইস্যুতে চলে যাবে, যেটা আপনার ক্ষেত্রে কিন্তু প্রবলেমেটিক ফেস তৈরি করতে পারে। সো এই জায়গাটা কিন্তু কর্মক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত মেষ রাশির অনেক জাতক জাতিকারা রয়েছেন যারা বাড়ি হয়তো ওয়েস্ট বেঙ্গল কিন্তু আছে ব্যাঙ্গালোরে, কিন্তু চাকরি নেই। এই যে পজিশনটা চলছে, আছে মানে বাড়ি ওয়েস্ট বেঙ্গলে কিন্তু রয়েছেন ব্যাঙ্গালোর মুম্বাই, কিন্তু চাকরি নেই, চাকরি খুঁজছেন, ওয়েট করছেন চাকরির জন্য, তাদের জন্য বলবো এই সময়কাল কিন্তু যথেষ্ট ভালো ফলাফল তৈরি করবে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা এই লাস্ট 45 দিন সময় আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে।
এর পাশাপাশি এখন কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে ঘোরাঘুরির কিছু পরিমাণ সেটা কিন্তু বৃদ্ধি পাবে। বিশেষ করে communication sector, sales and marketing সেক্টরে যারা রয়েছেন, IT ফিল্ডে যারা কিন্তু চাকরি করছেন, ফাইন্যান্সে যারা কিন্তু চাকরি করছেন, প্রত্যেকের ক্ষেত্রে এখন কিন্তু বেটার ফলাফল তৈরি করবে। এবং যারা মেডিকেল প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করে দেবে। অতএব যেটা দেখা যাচ্ছে লাস্ট 45 দিনে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের কর্মের ক্ষেত্রে একটা উন্নতি প্রগতি সেটা দেখতে পাবো। শুধু শর্ত বা কন্ডিশন একটাই থাকবে, সেটা হচ্ছে নিজের মুখটাকে আপনি বন্ধ রাখতে হবে আপনাকে। দ্বিতীয় যে জায়গাটা দেখবো সেটা হচ্ছে আপনাদের শারীরিক বা হেলথের জায়গাটা। দেখুন 45 দিন সময় হেলথের দিকে মেষ রাশির জাতক জাতিকাদের একটু কিন্তু সচেতন থাকতে হবে, কারণ পঞ্চমে কেতুর অবস্থান থাকছে, দ্বাদশে থাকছে হচ্ছে শনিদেব, একাদশে থাকছে হচ্ছে রাহু। তো কোথাও না কোথাও মেষ রাশির জাতক জাতিকাদের শরীর সংক্রান্ত জায়গায় এই 45 দিন সময় একটু সচেতন কিন্তু থাকা ভীষণভাবে প্রয়োজন। ঠান্ডা লেগে যাওয়া বা বিভিন্ন রকমভাবে হঠাৎ করে দেখবেন ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়া, বিভিন্ন রকমভাবে দেখবেন পেটের বিভিন্ন রকম সমস্যা, হঠাৎ করে দেখবেন ঘাড়ে বিভিন্ন রকম সমস্যা, গোড়ালির বিভিন্ন রকম সমস্যা, ইউরিক অ্যাসিড মানে পায়ের গোড়ালি বা পায়ের ফিটে কিন্তু ব্যথা যন্ত্রণা, বা অনেক ক্ষেত্রে কিন্তু ছোটোখাটো চোট আঘাত প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু থাকছে এই লাস্ট 45 দিন সময়ে। তো শরীর সংক্রান্ত জায়গায় এটা কিন্তু সচেতন থাকতে হবে। তবে মেষ রাশির জাতক জাতিকাদের পারিবারিক শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু কিছুটা উন্নতি এখন কিন্তু তৈরি করে দেবে। অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে বাবার শরীর স্বাস্থ্যের জায়গা, মায়ের শরীর স্বাস্থ্যের জায়গার কিছুটা উন্নতি আপনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। এই মুহূর্তে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে সন্তানের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে একটা উন্নতি সেটা কিন্তু অবশ্যই থাকবে। তবে স্পাউসের হেলথে কিন্তু এখন একটু সমস্যা দেখা দেবে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং এই মুহূর্তে মনের মধ্যে কিন্তু একটা চাঞ্চল্যতা ভীষণ রকম কাজ করবে, একটা ছটফটানি ভাব। দেখুন মেষ রাশি মানেই তো একটা ছটফটে ভাব আপনাদের মধ্যে লক্ষ্য করা যায়। তো এখন কিন্তু এই ছটফটানি ভাবটা আরো একটু বেশি মাত্রায় কিন্তু বৃদ্ধি পাবে যদি আপনি মেষ রাশির জাতক জাতিকা হন। অতএব মনকে এই সময় শান্ত রাখার চেষ্টা করবেন, মেডিটেশন করার চেষ্টা করুন, হনুমান চালিসা পাঠ করার চেষ্টা করুন, হনুমানজির আরাধনা করুন, তাতে দেখবেন মানসিকভাবে অনেকটা শান্তি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু শারীরিক ক্ষেত্রে থাকবে। আর একটা বিষয় ভীষণ ইম্পর্টেন্ট সেটা কিন্তু বলে রাখি, এই 45 দিন সময়ের মধ্যে ছোটোখাটো ম্যাটারে কিন্তু হসপিটালাইজেশন ইস্যু সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে মেষ রাশির জাতক জাতিকাদের। এই ব্যাপারটাও কিন্তু একটু মাথায় রেখে চলতে হবে আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন।
শনির সাড়েসাতি এই মুহূর্তে চলছে, অর্থাৎ মানসিক ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে যথেষ্ট অবসাদগ্রস্ত অবস্থা, ডিপ্রেশন ফেজ এই মুহূর্তে রয়েছে, তার সঙ্গে কিন্তু মানসিক চাঞ্চল্যতা রয়েছে। এই যে জায়গাগুলো, এইগুলো থেকে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের এই মেডিটেশনের মাধ্যমে, কিছু রিচুয়ালসের মাধ্যমে আপনাকে কিন্তু কাটিয়ে উঠতে হবে। তবেই দেখবেন এই 45 দিন সময় শারীরিক ক্ষেত্রে, মানসিক ক্ষেত্রের একটা উন্নতি আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার চলে আসি মেষ রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রের জায়গায়। হ্যাঁ, 45 দিন সময়ের মধ্যে যেটা বেটার হতে চলেছে সেটা হচ্ছে এবার কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে একটা লসের যে জায়গা তৈরি হচ্ছিল, আমি বলবো না বিজনেসে বিরাট বিরাট গ্রোথ দিয়ে দেবে, কিন্তু আলটিমেট বিজনেসে একটা লস হচ্ছিল, ইনভেস্টমেন্ট পার্টে গিয়ে সমস্যা হচ্ছিল, ইনভেস্টমেন্ট করতে গিয়ে একটা সমস্যার মধ্যে আপনাদের পড়তে হচ্ছিল। এই জায়গাগুলো থেকে কিন্তু অনেকটা বেটার ফলাফল এখন বিজনেস ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের তৈরি হতে চলেছে। আবার উল্টো দিকে যেমন চাকরির ক্ষেত্রে বললাম যে বাধাগুলো অনেকটা কাটবে, বিজনেস ক্ষেত্রেও বাধাগুলো কিন্তু অনেকটা কেটে যাওয়ার সম্ভাবনা মেষ রাশির জাতক জাতিকাদের থাকবে। নতুন নতুন উদ্যোগ এই সময় কিন্তু বিজনেসে নিতে পারেন মেষ রাশির জাতক জাতিকারা বছরের এই শেষ 45 দিন সময়ে। আবার এর পাশাপাশি আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন, এই মুহূর্তে কিন্তু পার্টনারশিপ বিজনেসগুলোর ক্ষেত্রেও কিছুটা হলেও ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু তৈরি হতে চলেছে। তবে চেষ্টা করবেন মেষ রাশির জাতক জাতিকারা বছরের এই শেষ 45 দিন সময়ে বিশেষ করে নতুন কোনো লোন যদি না নিতে পারেন বিজনেসের জন্য, সেটা আপনাদের জন্য বরং ভালো ফলাফল তৈরি করবে। আর পুরনো যে লোনগুলো রয়েছে সেখানে চেষ্টা করবেন এখানে কিন্তু ট্রানজাকশানটা যথেষ্ট পরিমাণে মেনটেন করা, তাতে নিজেদের ক্ষেত্রে কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে বা বিজনেসের ক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো ফলাফল তৈরি করবে। রইল বাকি একটা জায়গা, সেটা হচ্ছে শত্রুতা। হ্যাঁ, এই একটা জায়গা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাকে বিশেষত বিজনেস ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কারণ বিশেষ করে ছোট ছোট কিছু শত্রুতা এই সময় কিন্তু তৈরি হবে মেষ রাশির জাতক জাতিকাদের, এবং দেখা যাবে এই ছোট শত্রুতাগুলো কিন্তু বেশ কিছু ক্ষেত্রে আপনাকে ছোট ছোট সমস্যার মধ্যে ফেলতে পারে। এই জায়গাটা নিয়ে একটু সতর্ক থাকবেন মেষ রাশির জাতক জাতিকারা। তবে দেখবেন এই যে বছরের শেষ 45 দিন সময় ভালো ফলাফল কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। আরও একটা কথা বলে রাখি, অনেক মেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন যারা নতুন বিজনেসের প্রচেষ্টায় রয়েছে, নতুন বিজনেস করতে চাইছেন, তাদের জন্য কিন্তু বেশ কিছু অপরচুনিটি, সুযোগ সেগুলো কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো ওভারঅল ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে যে জায়গা সেটা কিন্তু মোটের ওপরে একটা মিক্সড ফল সেটা কিন্তু আপনাদের প্রাপ্ত হতে চলেছে। তাহলে কর্মের জায়গা আমরা দেখলাম বেটার হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের, শরীর সংক্রান্ত জায়গায় একটু সচেতন থাকতে হচ্ছে আপনাদেরকে, এবং যেটা থাকতে হচ্ছে সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রে একটা মিশ্র ফলাফল। চলে আসি ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। দেখুন, প্রথম কথা, শনি এই মুহূর্তে দ্বাদশভাবে অবস্থান করছে। যে কোনো ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকারা যারা ইনভেস্টমেন্টের চিন্তা ভাবনা করছেন তারা একটু লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য কিন্তু প্রফিটেবল হবে। দ্বিতীয়ত, আপনারা বলবেন পয়সা আসার জায়গা কি হবে? বেশ কিছু ক্ষেত্রে আটকে থাকা টাকা পয়সা কিন্তু যেমন প্রাপ্তি হবে, তেমন কিন্তু বেশ কিছু খরচও মেষ রাশির জাতক জাতিকাদের এই সময় হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশ কিছু আননেসেসারি খরচ বৃদ্ধি পাবে, আপনার ভুলবশত কিছু খরচ সেটা বৃদ্ধি পেতে পারে। এই জায়গাগুলো কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের থাকবে, এটা মাথায় রেখে চলতে হবে। ফাইন্যান্সিয়াল পার্টে আরও একটা জায়গা তৈরি হবে। আগেও বলেছি যে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কিছু ঋণ ধার যেমন বৃদ্ধি হবে, তেমন কিছু পুরনো ঋণ ধার কিন্তু শোধ হওয়ার সম্ভাবনা, সেটাও কিন্তু এই সময়কালে আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। তবে যেটা মেষ রাশির কিন্তু স্বভাবগত বৈশিষ্ট্য সেটা হচ্ছে কেউ কিছু চাইলে আপনি না বলতে পারেন না। ফট করে এই মুহূর্তে কিন্তু কাউকে কোনো টাকা পয়সা ধার দেবেন না, সেটা কিন্তু সমস্যার কারণ হতে পারে মেষ রাশির জাতক জাতিকাদের। এই ব্যাপারটা একটু মাথায় রেখে চলার চেষ্টা বিশেষত কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকারা করবেন। আগেও বললাম যে নতুন লোন এই মুহূর্তে যদি না নিতে পারেন সেটা আপনাদের জন্য কিন্তু বেটার ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। এই ব্যাপারটা মাথায় রেখে চলবেন। আমি বলবো ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে একটা ভালো ফলাফল মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চলে আসি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পড়াশোনা ক্ষেত্র। দেখুন, এই 45 দিন সময় পড়াশোনা ক্ষেত্রের জন্য মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে বিশেষত বেসিক লেভেল এডুকেশনে এখন একটা চাঞ্চল্য দেখা যাবে। যারা খুব ভালো রেজাল্ট করছিল তারা দেখবেন ফট করে রেজাল্টটার জায়গাটা কিন্তু একটু কমে গেল। এই যে জায়গাটা, এটা থেকে কিন্তু যদি রক্ষা পেতে হয় তাহলে কিন্তু পড়াশোনার প্রতি কনসেন্ট্রেশনটা বৃদ্ধি করতে হবে যারা বিশেষ করে বেসিক লেভেল এডুকেশনে রয়েছেন। কারণ অনেক ক্ষেত্রে আমরা দেখব বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে যারা খুব ভালো রেজাল্ট করছিল তাদের একটু কিন্তু রেজাল্টের জায়গাটা ডিস্টার্ব করছে। তবে হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল মেষ রাশির জাতক জাতিকাদের থাকবে। এখন পড়াশোনার জন্য আপনারা দূর যাত্রা সেটাও কিন্তু করতে পারেন, বা কোনো নতুন অ্যাডমিশন যদি নেন সেটা একটু দূরবর্তী স্থানে নিতে, মানে যদি নেওয়ার পরিকল্পনা থাকে সেটাও নিতে পারেন, সেটাও আপনাদের জন্য বেটার ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। আর একটা জায়গা মেষ রাশির জাতক জাতিকাকে বলে রাখি, সেটা হচ্ছে যারা পড়াশোনার জন্য নতুন কোনো কিছু শুরু করতে চাইছেন, মানে কোনো পড়াশোনা হয়তো করেছেন তার পাশাপাশি বা প্রফেশনাল কিছু কোর্স করতে চাইছেন, তার জন্য কিন্তু এই 45 দিন সময় যথেষ্ট ভালো ফলাফল থাকবে। ভালো অ্যাডমিশন এবং পড়াশোনার ক্ষেত্রে কিন্তু উন্নতির জায়গা আপনাদের জন্য কিন্তু বেশ ভালো ফলাফল সেটা তৈরি করতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্ক, রিলেশনশিপ, বিবাহের জায়গা। হ্যাঁ, প্রথমত আগেও বলেছি, আবারও বলছি যে বিবাহের জন্য কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের অনেক সুযোগ এই সময় তৈরি হবে। যারা দীর্ঘদিন ধরে বিবাহের চেষ্টা করছেন, বিবাহের জন্য যারা কিন্তু মানে খোঁজাখুঁজি করছেন, তাদের বিবাহের কিছু যোগ এই সময় কিন্তু তৈরি হতে চলেছে। এই জায়গাটা কিন্তু ভালো ফলাফল থাকছে। দ্বিতীয়ত মেষ রাশির জাতক জাতিকাকে বলবো, এই সময় সম্পর্ক রিলেশনশিপের জায়গায় কিছুটা উন্নতি সেটা কিন্তু আপনাদের থাকবে। এখানে কিন্তু বলে রাখি, পরিবারগত মানে জায়গায় কিছু ট্যুর হওয়ার সম্ভাবনা সেটা মেষ রাশির জাতক জাতিকাদের থাকছে। পরিবারকে নিয়ে কিছু ট্যুর এই সময় কিন্তু হতে পারে মেষ রাশির জাতক জাতিকাদের। দ্বিতীয়ত এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের লাস্ট 45 দিন সময় আমি অন্তত বলবো নতুন রিলেশনশিপও কিন্তু কিছু বিল্ড আপ হওয়ার সম্ভাবনা সেটা থাকছে এবং নতুন সম্পর্কের ক্ষেত্রেও ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত হচ্ছে। এখানে বলে রাখি, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পুরনো কিছু রিলেশনশিপ, যেমন অনেকদিন আগেকার কোনো রিলেশনশিপ যেটা হয়তো দীর্ঘদিন ধরে কোনো কমিউনিকেশন ছিল না, কোনো সম্পর্কর মধ্যে মানে কমিউনিকেশন ছিল না, সেই জায়গায় কিন্তু কিছু নতুন কমিউনিকেশন তৈরি হওয়ার সম্ভাবনা মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। বাবা মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু খুব একটা অসুবিধার জায়গা মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি অন্তত দেখতে পাচ্ছি না। তাহলে আশা করব 45 দিন সময় বা বছরের শেষটা মেষ রাশির জাতক জাতিকারা খুব আনন্দের সঙ্গে করুন, খুব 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 রিল্যাক্সের সঙ্গে বছরটা শেষ করুন, তাহলেই দেখবেন এই 2025-এর যে সুবিধা অসুবিধা ঘাত প্রতিঘাত সেখান থেকে অনেকটা কিন্তু নিজেকে বার করে আনতে পারছেন। ভালো থাকবেন মেষ রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মেষ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মা তারা।